তেরোশো উনআশি সালে আজকের দিনে ইংল্যান্ডে অক্সফোর্ড নিউ কলেজ প্রতিষ্ঠিত হয়। সতেরোশো তিন সালে আজকের দিনে ইংল্যান্ডে এক প্রচন্ড ঘূর্ণিঝড়ে আট হাজার লোকের জীবনহানি ঘটে। উনিশশো সাত সালে আজকের দিনে লর্ড কার্নারভন তাকে ভ্যালি অব the কিংসে খনন কাজ দেখাশোনা করার দায়িত্ব প্রদান করেন। উনিশশো বাইশ সালে আজকের দিনে ব্রিটিশ প্রত্নতত্ত্ব হার্ডওয়ার্ড কার্টার এবং লর্ড কার্নারভন মিশরের ভ্যালি অব the কিংসে অবস্থিত তুতানখামেনের সমাধিগৃহে প্রবেশ করেন। উনিশশো বাইশ সালে আজকের দিনে দুই রং বিশিষ্ট টেকনিকালারে নির্মিত প্রথম ছবি টোল অব the sea মুক্তি পেয়েছিল। উনিশশো তেতাল্লিশ সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং অধুনালুপ্ত সোভিয়েত ইউনিয়ন তেহরানে বৈঠকে বসে। বৈঠকে জার্মানির সাথে যুদ্ধ পরিচালনার ব্যাপার সহ মিত্রপক্ষের দেশগুলোকে সহায়তা প্রদান এবং নিজেদের মধ্যে সহযোগিতার ব্যাপারে আলোচনা হয়। উনিশশো উনপঞ্চাশ সালে আজকের দিনে ভারতীয় গণপরিষদে ভারতের সংবিধান অনুমোদিত হয়। উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনে চীনের বাহিনীর আক্রমণের ফলে কোরিয়া যুদ্ধের প্রকৃতি বদলে গিয়েছিল। উনিশশো পঞ্চান্ন সালে আজকের দিনে সাবেক সোভিয়েত ইউনিয়ন অভাবনীয় শক্তিশালী হাইড্রোজেন বোমার বিস্ফোরণ ঘটায়। উনিশশো ছিয়াত্তর সালে আজকের দিনে মাইক্রোসফট নামটি যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোতে ট্রেডমার্ক হিসাবে নিবন্ধিত হয়। উনিশশো উননব্বই সালে আজকের দিনে বিয়াল্লিশ বছর পর জার্মানিতে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। উনিশশো একানব্বই সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্র সমুদ্র তীরবর্তী বৃহত্তম একটি বিমান ঘাঁটি ফিলিপাইনের হাতে তুলে দেয়। উনিশশো বিরানব্বই সালে আজকের দিনে টেস্ট ক্রিকেটে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসাবে সচিন তেন্ডুলকর এক হাজার রান করেন। দু হাজার এক সালে আজকের দিনে নেপালে মাওবাদী বিদ্রোহীদের হামলায় দুশো আশি জনের প্রাণহানি ঘটে। দু হাজার চার সালে আজকের দিনে জাতীয় শিক্ষা সংস্কৃতি আন্দোলন নামে নতুন সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। দু হাজার আট সালে আজকের দিনে ভারতের মুম্বাই শহরে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতে জঙ্গি হামলা অনুষ্ঠিত হয়।